আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের আত্রাই নদীতে বর্ষার শেষে আমরা Barshi দিয়ে কিভাবে মাছ মারি। এই দেখেন, দেখছেন এই যে বড়শিটা ফেলানো হচ্ছে। এই বড়শিটা ছয় ইঞ্চি পরপর একটা করে Barshi. এই বড়শিটার নাম আমরা বলে থাকি, সাধারণত বলি আমরা হাজারি Barshi. মানে একটা কারেন্টে এপার থেকে ওপার যেতে যতক্ষণই কারেন্টে যতখানি সুতা লাগে ওইখানে সুতাতে এক হাজারটা Barshi দিতে হয়, এই জন্য এর নাম দেওয়া হয়েছে হাজারি Barshi. এই দেখছেন, এই বড়শিটাতে কোনো টোপ কোনো কিছু মানে গাঁথে দেওয়া লাগে না, মানে কোনো আধার বলতে কিছু দেওয়া লাগে না, শুধু Barshi থাকে এটা। এই দেখেন, দেখেন দেখেন এই বড়শিটা আজকে প্রথম ফেলাচ্ছে। নদীতে পানি অনেক কমে গেছে, এই জন্য বড়শিটা ফেলাচ্ছে। তো এটা আপনাদের দেখানোর জন্য আমি নৌকাতে উঠে পড়ছি যে আপনাদের একটু দেখাবো যে বড়শিগুলো কিভাবে কিভাবে ফেলায়। এ দেখতে পাচ্ছেন খুবই দ্রুত বড়শিগুলো দেখেন পড়ে যাচ্ছে, মানে সিস্টেম করে দেওয়া আছে দেখেন, দেখছেন। আর এই দেখেন, এটা হচ্ছে আমাদের আত্রাই নদী। নদীতে পানি নাই, অনেক পানি কম হয়ে গেছে এখন। এই দেখেন, দেখতে পাচ্ছেন এটাই আমাদের নদী। এই নদীতেই এই বড়শিগুলো ফেলানো হচ্ছে। এই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। খুব রিস্ক এই বড়শিগুলো, কি জন্য ছয় ইঞ্চি পরপর বড়শিগুলো থাকে। যদি আপনার কোনো কিছুতে একটু টান লাগে, যদি একটা Barshi লাফ দিয়ে উঠে যদি হাতে ফুটে পড়ে, তো হাতের ভিতরে এটা ঢুকে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি হাত খাম হয়ে যাবে। এই জন্য খুবই সতর্কর সাথে এই বড়শিগুলো ফেলাতে হয়। আর দেখেন এখন দেখাচ্ছি আপনাদের, এই বড়শিগুলো টাঙ্গানো হয়ে গেছে। দেখেন এবার তিন ওপার টাঙ্গানো হয়ে গেছে। এখন এই বড়শিগুলো ডুবা ডুবা রাখার জন্য বড়শিগুলো তো অলরেডি মাটিতে ফেলতে হবে, এই জন্য ছোট ছোট ইটে কাটে বান্ধা রাখা আছে, ইটেগুলো বান্ধে বাঁধে দেওয়া হচ্ছে একটু পর পর। এই দেখেন দেখাচ্ছি, এখানে ফাতাও করা আছে, দেখেন ভাসতিছে। অর্থাৎ এই বড়শিগুলো আপনার মাটিতে পড়বে আর ওই সুতাটা যেন একটু একটু পানিতে যেন ভেসে থাকে, এই জন্য ফাতাগুলো করে দেওয়া, যাতে মাছটা সুতা ওই বড়শির মাঝখান দিয়ে সুতার মাঝখান দিয়ে যে গেলে পারেই দেখা যাচ্ছে মাছ ন্যাজ বাড়ি দেবে, শরীর একটু লাড়াচাড়া করবে, বড়শিগুলো ঢুকে পড়বে। অনেক মানে ধার, দ্রুত ধার এই বড়শিগুলো, শুয়ের চাইতেও বেশি। এই দেখেন প্রত্যেকটা Barshi মানে আপনার হচ্ছে ওই যে সুতার সাথে বান্ধা আছে, সুতার থেকে প্রত্যেকটা Barshi একদম ফ্রেশ করে দেওয়া হচ্ছে, মানে কোনো পেঁয়াজ বা পাক যেন না লাগে, না থাকে। এই দেখেন অনেকটা পেঁয়াজ লাগছে কয়েকটা Barshi, এই বড়শিগুলো ছাড়াতে হবে, ছাড়া দিতে হবে। খুবই মানে এই বড়শির কাজ কাম করতে খুবই সমস্যা, মানে বুঝতেছেনই তো, দেখতেছেন ছয় ইঞ্চি পরপর Barshi, তাহলে বুঝেন একটু জোরে লাড়াচাড়া করা যায় না, একটু ঝাঁকি দেওয়া যায় না, দিলে অলরেডি হাতের ভিতরে লাফ দিয়ে উঠে আসবে।
আর এত যে পরিমাণে বড়শিগুলো যে আপনার হচ্ছে মানে চোকা, মানে আপনার হচ্ছে ইয়ে দেওয়া, র্যাত দিয়ে মানে চোকা করা, শুয়ের চাইতে বেশি। এই দেখেন, অবশ্যই আপনারা এই ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, দেখার পর ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক একটা কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনার মাঝে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই দেখেন আমাদের নদী একটা, এই দেখেন ব্রিজ দেখা যাচ্ছে। মাগরিবের আজান হয়ে গেছে।